ধন্যবাদ জানাচ্ছি আমাদের কিংবদন্তি প্রফেসর মঞ্জুর ইসলাম স্যারকে। উনি আমাদেরকে কিছু ইন্টারেস্টিং কেসেস আমাদের কাছে পাঠাচ্ছেন, যার কারণে আমরা স্পোর্টস ইঞ্জুরিগুলো আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ইভ্যালুয়েশনটা আমরা শিখতে পারছি। তো উনি আজকে আমাদের কাছে আরেকটা কেস পাঠিয়েছেন। ওনার ডান পায়ে ভদ্রলোক গাড়িতে উঠতে গিয়ে একটু ব্যথা পেয়েছেন, এরপরে আপনার হাঁটতে কষ্ট হচ্ছে না?
গাড়িতে উঠতে গিয়ে। হ্যাঁ, হাঁটতে ব্যথা লাগে।
হাঁটতে এখন ওনার ব্যথা লাগছে। তো আমরা প্রথমে যেটা ভালো পা সেটা একটু আলট্রাসাউন্ড করে দেখি। দেখুন আপনার যে টেন্ডো অ্যাকিলিস বা Achilles tendon quite normal, but তার এখানে হয়তো স্পার আছে, হাড্ডি বেড়েছে। তো আমি সবাইকে এই জন্য বলতে চাই যে হাড্ডি বাড়াটাই ব্যথার কারণ নয়, কিন্তু ওনার যেহেতু বাম পায়ে কোনো পেইন নাই, কিন্তু ওনার স্পারটা আজকে একদিনের না, অনেক দিন ধরে হয়েছে। স্পারটা অনেক বড়, দেখছেন হাড্ডিতে বেড়ে গেছে। এটা নর্মালি থাকতে পারে, পেইন করতেও পারে, না করতে পারে। তো আমরা এবার যেটা আপনার অ্যাবনর্মাল সাইডে যদি যাই দেখি, <clears throat> আপনি দেখেন এই টেন্ডো অ্যাকিলিস, এটা স্পার আছে এখানে। আমরা যদি এই জায়গাটাতে যাই, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিছু ফাইবার ডিসরাপশন আছে, কিছু ফাইবার, হ্যাঁ, একদম যে সব ফাইবার চলে গেছে তা না, বাট এখানে কিছু ফাইবার ডিসরাপশন আছে এবং ভিতরে ক্যালসিফিকেশন আছে, ক্যালসিয়াম জমে গেছে এখানে। তো ডিসরাপশনটা যদি আমরা এখান থেকে মাপি, কতটুকু ফাইবার টিয়ার, একদম ইনসারশনের জায়গায় ওনার কিছু টিয়ার আছে, এখানে আমরা ফ্রিজ করে এটা মাপতে পারি। আমরা এখানে দেখেন, এইখান থেকে ইনসারশন থেকে এতটুকু পর্যন্ত 0.83 সেন্টিমিটার, মানে 1 সেন্টিমিটারের মতো ওনার ইঞ্জুরি লেন্থটা। যদি আমরা সামনের দিকে আরও যাই, তাহলে আরও দেখতে পারবো। সরি, এখান থেকে যদি আমরা এখানে ইঞ্জুরিটা ওনার, হ্যাঁ, সামনের দিকে যাই আরও, দেখেন ওনার টেন্ডনটা অনেকটুকু গ্রসলি থিকেন, মোটা হয়ে গেছে, অনেকটুকু মোটা হয়ে গেছে, অনেকটুকু, এবং নর্মাল আর্কিটেকচারটা নাই, বা ফিব্রিলার প্যাটার্নটা নাই, ইনহোমোজেনিসিটি, সাদা কালো সাদা কালো, এটা দেখা যাচ্ছে আপনার। তো আমরা এটা একটু মেজার করতে যে কতটুকু থিকেনিং হয়েছে না, যদি আমরা এখানে মাপি, এখানে দেখা যাচ্ছে 1.2 সেন্টিমিটার, যেখানে অনলি 0.6 মিলিমিটার হলো নর্মাল, সেখানে 1.6, 1.2, মানে জাস্ট ডবল থিকনেস হয়ে গেছে। এরপর যদি আমি এখানে আমি ওনাকে কালার ডপলার দিই, নর্মালি এখানে কোনো ব্লাড সার্কুলেশন থাকে না, দেখছেন আপনারা ডপলার সিগন্যাল এখানে দেখা যাচ্ছে, ডপলার সিগন্যাল দেখা যাচ্ছে, বুঝতে পারছেন? তার মানে এটা অ্যাক্টিভ ইনফ্লামেশনটা এখানে আছে।
আমরা এটাকে ডায়াগনোস করতে পারি যে পার্শিয়াল থিকনেস এখানে টেন্ডো অ্যাকিলিস টিয়ার, এই জাস্ট ধরেন 25, 20%-এর মতো ক্যালসিফিকেশন উইথ অ্যাকিলিস টেন্ডিনোসিস আছে, অনেক থিকেন। আর এদিকে যদি যাই আমরা টেন্ডনটা ঘিরে আমরা সামনের দিকে যাই, তাহলে মাসেল এবং টেন্ডনের যে জাংশনটা সেখানে আমরা পৌঁছে যাচ্ছি, সেটা ঠিক আছে। সেখানে আমরা যদি medial head of the gastrocnemius যদি যাই, সেটাও আলহামদুলিল্লাহ ঠিক আছে। টেন্ডন মাসেল জাংশনের কর্নারটা মাসেল টেন্ডন জাংশনটা ভালো আছে। আপনারা একটু এখানে দেখেন, এই যে আমরা দিচ্ছি এখানে অনেক উপরে। আবার আমরা দিকে যদি যাই, দেখি আমরা আবার টেন্ডনে ফেরত যাচ্ছি, টেন্ডনে ফেরত গেলাম। কেমন টেন্ডনটা এখানে যে সুন্দর ফিব্রিলার স্ট্রাকচারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই ফিব্রিলার স্ট্রাকচারটা অনেক থিকেনিং হয়ে গেল এবং নষ্ট হয়ে গেল, ঠিক আছে। এবং কিছু ক্যালসিফিকেশনও আছে, স্পার তো আছেই, এখানে একটু পার্শিয়াল থিকনেস, কিছু ফাইবার লস হয়েছে, ঠিক আছে। তো টিয়ারটা এখানে মেজর না, পার্শিয়াল টিয়ার, তাই এটা হয়তো সার্জারি নাও লাগতে পারে।